যখন অন্যরা বড় চাকরির স্বপ্ন দেখছেন, তখন মনিরুলের স্বপ্ন ভিন্ন। পড়াশোনার পাশাপাশি আধুনিক কৃষিতে করেছেন বাজিমাত। উচ্চ ফলনশীল পেঁয়াজের বীজ ও পেঁয়াজ চাষ করে সফলতার মুখ দেখছেন। প্রতি মাসে আয় করছেন লক্ষাধিক টাকা। নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সৃষ্টি করেছেন অন্যদের কর্মসংস্থান। পড়াশোনা শেষ করে ভবিষ্যতে একজন সফল কৃষি উদ্যোক্তা হতে চান মনিরুল। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের কবুরহাট গ্রামের কিনাজ উদ্দিনের দুই সন্তানের মধ্যে মনিরুল সবার বড়। দুই হাজার ষোলো সালে এসএসসি পাশ করে ইউটিউব দেখে মাত্র ষোলো শতাংশ জমিতে পেঁয়াজ আবাদে লাভের মুখ দেখেন। এরপর সময়ের সাথে সাথে বাড়ে তার কৃষি জমি। গত মৌসুমে দশ বিঘা জমি থেকে প্রায় নয়শো মণ পেঁয়াজ উৎপাদন হয়েছিল মনিরুলের জমিতে। এতে খরচ বাদে ভালো লাভ থাকায় চলতি মৌসুমেও প্রায় পনেরো বিঘা জমিতে উচ্চ ফলনশীল লাল তীর কিং জাতের পেঁয়াজ চাষাবাদ করছেন। মনিরুলের গল্প এখন মানুষের মুখে মুখে। তাকে দেখে গ্রামের যুবকরাও ঝুঁকছেন আধুনিক কৃষিতে। আবার মনিরুলের কৃষি জমিতে কাজ করছেন অনেকে। শিক্ষিত হয়েও মনিরুলের কৃষিকাজ করার বিষয়টি প্রথম দিকে মেনে নিতে পারেননি তার বাবা মা। তবে চাকরির তুলনায় কৃষিতে অধিক লাভ হওয়ায় তারা এখন খুশি, করছেন সহযোগিতাও।